সম্পূর্ণ নতুন নিয়মে মেসেঞ্জার গ্রুপ খুলবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন রকম প্রয়োজনে যোগাযোগ করার জন্য মেসেঞ্জার গ্রুপ খুলে থাকি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা মেসেঞ্জার গ্রুপ খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা মেসেঞ্জারে গ্রুপ খুলবেন। সম্পূর্ণ নতুন নিয়মে মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনার যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ড এখানে আপনারা দেখতে পাবেন। এখন আপনার মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য যে কাজ করবেন, উপরে আপনারা এখানে পেন্সিল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে এই পেন্সিল আইকনের উপর ট্যাপ করবেন। পেন্সিল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রথমেই গ্রুপ চ্যাট। আপনারা এখন এখান থেকে এই গ্রুপ চ্যাট অপশানের উপর ট্যাপ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই গ্রুপ চ্যাট এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনার যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো চলে আসবে। এখানে যাকে আপনি অ্যাড করতে চাচ্ছেন এখানে যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে তার নামটি লিখে এখান থেকে সার্চ করবেন, তাহলে তার নাম এখানে চলে আসবে, তাকে অ্যাড করবেন। তারপরে এখান থেকে যাকে যাকে যেগুলো ফ্রেন্ডকে আপনি অ্যাড করতে চাচ্ছেন, যে আপনি যে কাজটি করবেন, এই লাস্টে এই ঘরের দিকে ডান পাশে এখানে আপনারা বৃত্ত আইকন দেখতে পাবেন, এই বৃত্ত আইকনগুলো টিক মার্ক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে বৃত্ত আইকনগুলো টিক মার্ক হয়ে যাবে। এখান থেকে আপনাকে যাকে অ্যাড করতে চান যাদের যাদের সবগুলোকে অ্যাড করে নেবেন। এখানে অ্যাড হয়ে গেলে তারপরে আপনারা এখানে দেখতে পাবেন গ্রুপ নেম। এখন আপনি কোন নামে এই মেসেঞ্জার গ্রুপটি খুলতে চাচ্ছেন সে নামটি এখানে দিতে হবে। আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি গ্রুপ নামটি দিয়ে নেবেন। এখানে আমার ইচ্ছা মতো আমি একটা নাম লিখিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা মতো এখানে আপনার গ্রুপের নাম এখানে বসিয়ে নেবেন। এখান থেকে গ্রুপের নাম দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গ্রুপের নাম দিয়েছি। গ্রুপের নাম দেওয়া হয়ে গেলে উপরে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট অপশান। এখন এখান থেকে এই ক্রিয়েট অপশানের উপর ট্যাপ করবেন। ক্রিয়েট অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আরও কিছু কাজ আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশান। আপনারা আরও কোনো বন্ধুকে যদি আপনারা অ্যাড করতে চান মেসেঞ্জার গ্রুপে, তাহলে এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের ফ্রেন্ডগুলোকে দেখতে পাবেন। এখান থেকে আপনি আর অন্য যাকে অ্যাড করতে চাচ্ছেন তার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে আপনারা অ্যাড বাটন দেখতে পাবেন, এই অ্যাড বাটনের উপর ট্যাপ করবেন, তাহলে নতুন করে আবার বন্ধু আপনাদের অ্যাড হয়ে যাবে। আর যদি আপনি গ্রুপের নাম চেঞ্জ করতে চান তাহলে এই কলম আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম এখানে আপনারা গ্রুপের নাম চেঞ্জ করার অপশান পাবেন, এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করার প্রয়োজন হলে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপনারা দুটা ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোর উপর আবার ক্লিক করবেন।
এখানে ফটোর উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোর্স ফটো, এখান থেকে আপনারা সোর্স ফটো এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনার ইচ্ছা মতো যে ফটোটি আপনি অ্যাড করতে চাচ্ছেন আপনার গ্রুপে, সেই ফটোটি এখান থেকে আপনি দিয়ে নেবেন। আমি এখান থেকে একটি ফটো দিয়ে নিচ্ছি, আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনার গ্রুপের ফটো দিয়ে নেবেন। আমি আপনাদের দেখানোর সাথে এই ফটোটি দিয়ে নিলাম, আপনারা মনে কষ্ট নেবেন না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এটা ফটোটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ফটোটি অ্যাড হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি ব্যাক করে চলে আসি, দেখতে পাচ্ছেন এখন যদি আমি এখান থেকে মেসেজ সেন্ড করার যদি ট্রাই করি তাহলে দেখতে পাবেন এখান থেকে আমি মেসেজ লিখে নিলাম। লেখার পর এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এই সেন্ড বাটনে যদি আমি এখন ট্যাপ করি, দেখতে পাচ্ছেন এখান থেকে মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে। ঠিক এরকমভাবেই আপনারা কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে আপনারা খুব সহজে মেসেঞ্জার গ্রুপ কিন্তু খুলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।